আছেন
না।
আগে মারেন ক্যাবলেট আবার ফিয়েস্তা, ঠিক আছে?
হ্যাঁ
3 দিন পরেই আপনার সাকসেস আর একটানা মারতে হবে।
হ্যাঁ
দেখেন কি পরিমাণ আপনি দেখাই দিকেন, এ যেটাকে বলে থিপস, সর্বোচ্চ ক্ষতি করে এটা।
ও
দেখছেন ওই যে লাল কালার, এটা আপনার ক্যামেরা আসবো না, সাদা মাছিটা আসবো, ওই যে ওইটা গেল যেটা, এই যে ছোট, এই যে দেন, এই যে চোখে পড়ে আপনার, দেখবেন না একটু কাছে আহেন, সাদা ওই যে ছোট ছোট যে লাল গুলো আট পাঁচ দেখছেন নি আপনি, ওটা হলো থিপস।
হুম হ্যাঁ, সাদা একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এনে এই জায়গায় আছে একটা।
হ্যাঁ ওই যে ওটা হলো থিপস। থিপস হলো সর্বোচ্চ ক্ষতি করে এই লতা জাতীয় গাছের, থিপস হলো সর্বোচ্চ ক্ষতি করে। থিপসের আক্রমণের কারণে আপনার গাছের পাতা সব কুকড়া কুকড়া, বুঝছেন? এই দেন, এই যে হিউজ পরিমাণে দুইটা থিপস, এই দেখেন, এই যে তাকে দেখেন ভালো করে, এই দেখেন কত অভাব নাই, এই যে বুঝাই একবার।
হ্যাঁ দেখছে,
এই যে আপনার তো আগে তো সাদা মাছির ইয়া এই প্যাগাসাস আর একটার আগে মারতে হইব।
পেগাসাস না আর একটা,
হ্যাঁ দুইটা মিলে সমন্বয়, মানে এটা মারার 3 দিন পরে আবার দিবেন আপনার ওই যে ক্যাবরেট আর হলো ফিয়েস্তা, ক্যাবরেট অফ আর ফিয়েস্তা।
তাহলে পেগাসাস আর একতারা কালকে মেরে দিই,
হ্যাঁ কালকে মেরে দেন। এই দেখেন এটা হিউজ পরিমাণ, এই থিপসের কারণে কিন্তু আপনার ক্ষেত আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এটা কি একটা দুটা নিয়ে দেখেন কত হাজার
নিচের ভিডিও মরতে হইব না।
একবারে বুঝাই। হ্যাঁ এটা যতটুকু সম্ভব নজল ধরে ধরে একটু নিচে একটু বাড়তে হইব, একটু পরিশ্রম করা লাগবো। দেখেন এই যে লিপ মাইনারও তো আছে, সাথে একটা লুমেকটিন দিয়ে দিন, লুমেকটিন। এই দেখেন কি পরিমাণ লাগছে, এই যে কি পরিমাণ, হিউজ পরিমাণ একবারে। চুলচুলি কয় আর থিপস কয়, এক এক এলাকায় এক এক নাম। দেখি আর ওই পাশে যা দেখি,
ও আচ্ছা, কি অবস্থা? কোন ভিডিও মন ভিডিও কত দে
না কম্পিউটারের কাজ হবে না, এটা এই কম্পিউটারের কাম বাজে নাই। আমি একটা ওষুধের অর্ডার দিছি, ও আইনা দেয় না, ওইটা হলো সর্বোচ্চ আপনি থিপসের লিয়ে কাজ করবো, ওরা আনে না। এই সময়টা আপনি থিপস হলো ব্যাপক আক্রমণ করবো, বুঝছেন? এই গাছে কিন্তু আপনি থিপসের দিয়ে সাথে সাথে ক্যাবলেট আবার ফিয়েস্তা, তাহলে গাছে কিন্তু মটমটা গেছে, এই গাছের সুতো ধইরে পাতা কেমন খসখস হয়ে গেছে, বুঝছেন? পাতা না জেনে যে সুইচা সব খেয়াল আছে, পাতার লাল অংশ বাইকে বাইকে লাগছে। থিপসের অভাব নাই, যে বুঝাই থিপস, এই যে থিপস, এই যে এই সাদা মাছি, এই পাতাটা কি হয়েছে দেখছেন? পানির কারণে না, এটা দেন। আর সাথে সাথে ক্ষেতের কিডনি জঙ্গল মঙ্গল পরিষ্কার হন একবারে, এই শরটা ভেঙে দেন একটু,
আমি সর বাংলে ক্ষতি হইব।
হে বুকার কথা পাতা সর ভেঙে দেন। আর হলো থিপস হলো সবচেয়ে বেশি ক্ষতিকারক, যত পোকা আছে সাদা মাছির।
তোমার কাছে কলম আছে না বড়?
আর আমি হলো দুনিয়ার তোমরা আমি ই ছাড়ছি, প্রজেক্টে পানি ছাড়ছি, মানুষের এই যে ই বনসাল এই যে সরিষা বনসাল হয়ে গেছে। আজকে গেলাম 5 বার, এই যে কেমন আইলাম এনে এক বছর আমাকে নাম আছে
শশা অনেক
শসা। আপনি মালচিং আছে, মালচিং ছাড়া বলছেন তো?
মাছ দিছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে একটু কথা বলি। আপনার নামটা কি?
সাইফুল ইসলাম।
এই যে শসা চাষ করেন, এটা কতদিন যাবত?
এই 2 বছর যাবত।
2 বছর যাবত না? তাহলে যে শশার যে সমস্যাটা, এটা কি অনুভব করতেছেন?
এই দেখলাম সাদা মাছি পোকা লাগছে, তারপরে থিপস লাগছে।
এই যে আপনার পাশে যে আমাদের অফিসার ভাই আসছে, ওনারে বললেন যে উনি কি পরামর্শ দিল আপনারে?
হ্যাঁ, উনি আমার একটা সুন্দর একটা পরামর্শ দিয়েছে, যা কিনা এই পর্যন্ত আমি পাই নাই কারো কাছ থেকে।
পান নাই না?
ঠিক আছে।
তাহলে আচ্ছা, ওনার সাথে একটু আলাপ করি। হ্যাঁ শরীফ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তাহলে কি সমস্যাটা কিরকম?
সমস্যা তো আসলে এটা ব্যাপক পরিমাণে লেগে গেছে। এটা হলো থিপস পোকা আর হলো সাদা মাছির আক্রমণ অতিরিক্ত বেশি।
আচ্ছা আচ্ছা
অতি সত্ত্বেও এটা কীটনাশক না প্রয়োগ করলে ক্ষেত্রে লসের সম্ভাবনা থাকবে।
আচ্ছা, দ্রুত সমাধানের জন্য তাহলে কি করা লাগবে এটা?
এটা দ্রুত সমাধানের জন্য থিপস আর ওই যে সাদা মাছির জন্য আপনার একতারা আর হলো সাকসেস, সিনজেন্টার একতারা আর অটোগ্রপের সাকসেস, দুইটা মিলে এটাকে স্প্রে করতে হবে।
এরপরে?
পাশাপাশি আবার কিছু আপনার ওই পাউডারি মিলডিউ আছে, এই যে দেখেন একটু ক্যামেরায়, এই যে সাদা সাদা যে হলুদ হলুদ যে সিটগুলো দেখা যায়, এটা নিচে হলো এক ধরনের পোকা, ওটা হলো পাউডারি মিলডিউ। ওটা একমাত্র আপনার ওই ক্যাব্রিওটপ প্লাস ফিয়েস্তা অটোক্রপ কোম্পানির দুইটাই, এই দুইটাই ব্যবহার করলে ইনশাআল্লাহ চলে যাবো।
আচ্ছা ওকে, খুব ভালো লাগলো আপনার সুন্দর পরামর্শ। তো ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালাম।